নমস্কার বন্ধুরা গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা গল্পের হাটে আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত ছোট গল্প রূপ বাঙাল গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করা যাক গল্প পাঠে আমি বৈশালী আর আপনারা শুনছেন আজকের গল্প রূপো আমি সকালে উঠেই চন্ডী মণ্ডপে যেতাম হিরু মাস্টারের কাছে পড়তে আজ ঘুম ভাঙতে দেরি মনে হলো রাত্রে বাবা বাড়ি এলেন মরের ডাঙা কাছাড়ি থেকে আমরা সব ভাই বোন বিছানা থেকে উঠে দেখতে গেলাম বাবা আমাদের জন্য কি কি আনলেন চন্ডী মণ্ডপের উঠানে পা দিতেই রুপ কাকা আমাদের বকে উঠল এহ রাজপুত সব উঠলেন এখন মারে গালে এক এক চর যে চাবালিটা এমনি যায় বলি করে খাবা কিভাবে বামুনের ছেলে কি লাঙল চস্তি যাবা বাবা বাড়ি থাকতেও রুপু কাকা আমাদের চোখ রাঙাবে দাদা ভয়ে ভয়ে উত্তর দিলে রাতে ঘুম হয়নি কাকা কেন রে ছাড় পোকার কামড়ে বাবা যা ছাড় পোকা ঘাটে যা যা তাড়াতাড়ি পড়তে যা রূপো কাকা আমাদের আত্মীয় নয় বাবার বন্ধু নয় বাড়ির গোমস্তা কি নায়েব নয় এমনকি কাকা হিন্দু পর্যন্ত নয় কাকা আমাদের ক্রিস্টান মাত্র মাসে সাড়ে তিন টাকা মাইনে পাই রূপকাকার আসল নাম রূপ বাঙাল ও যাতে মুসলমান আমাদের ও চৌকিদারও মুখে শুনেছি রূপকাকা নাকি মোটির নৌকাতে চড়ে ওর কুড়ি বাইশ বছর বয়সের সময় দক্ষিণ দেশ থেকে আমাদের গ্রামের ঘাটে নিরাশ্রয় অবস্থা এসে নেমেছিল কেন এসেছিল দেশ থেকে তা শুনিনি সেই থেকে আমাদের গ্রামেই রয়ে গিয়েছে বিদেশ থেকে এসেছিল বলে উপাধি বাঙাল এই বা কারণ কি তা বলতে পারবো না আমাদের বাড়ির কৃষাণগিরি করছে আজ বহুদিন আমাদেরও জন্মাতে দেখেছে কিন্তু সেটা আশ্চর্য কথা নয় আশ্চর্যের কথা হচ্ছে এই যে ও আমার বাবাকে নাকি কোলে করে মানুষ করেছে অথচ রূপু কাকাকে দেখলে তেমন বুড়ো বলে মনে হয় না আমার দাদা হরিরাম চক্রবর্তী হাতে নদীর ধারে গিয়ে দাঁড়িয়েছিলেন সাহেবের ঘাটে কই মাছ কেনবার জন্যে রূপকাকা সাজি মাটির নৌকাতে বসেছিল ওর অবস্থা থেকে হরিরাম চক্রবর্তী ওকে গ্রামে আশ্রয় দেন সেসব অনেক দিনের কথা রূপকাকার বয়স এখন কত তা জানি না মোটের উপর বুড়ো দাদা যখন মারা যান বাবার তখন পঁচিশ বছর বয়স বাবাকে তিনি নায় পদে বহাল করে গেলেন জমিদার বাবুকে বলে কয়ে সেই থেকে বাবা আছেন ডাঙা কাছারিতে আর বাড়িতে বিষয় সম্পত্তি দেখাশোনা প্রজা খাতকপত্র এসব দেখাশুনো করার ভার ওই সাড়ে তিন টাকা মাইনের কৃষাণ রূপ কাকার উপর আমাদের অবস্থা ভালো গ্রামের মধ্যে একথা সবার মুখেতে শুনে এসেছি জ্ঞান হয়ে অবধি বড় বড় চার পাঁচটা ধানের গোলা এক একটিতে অনেক করে ধান থাকে কলাই মু গজস্র প্রজাপত্র সর্বদা আসছে খাজনা দিতে এসব দেখাশোনা করে কে রূপকাকা সব দেখাশুনো করত। আশ্চর্যের কথা বাবা বিশ্বাস করে এই সামান্য মাইনের মূর্খ এত সব বিষয় আশয় দেখবার ভার দিয়ে নিশ্চিন্ত ছিলেন বাবাকে সবাই ভীষণ ভয় করে চলত মুখের ওপর কথা বলতে সাহস করতো না কেউই কিন্তু রূপকাকা বাবাকে বলতো বলি ও বাবু তুমি যে এসো বাড়িটি মাস ছ মাস অন্তর এতটা বিষয় দেখে কে বলতো আদায় পত্তর তো এবছর কিছু হলো নি হাতির পাঁচ পা দেখছো নাকি এত বড় সংসারটা চলবে কিসি বাবা দু মাস অন্তর দু তিন দিনের জন্য বাড়ি আসেন বাবার অনুপস্থিতিতে গোলার চাবি খুলে রূপকাকা ধান পারতো কলাই মুখ পারতো খাতকদের কর যদিত নিজের দরকার হলে নিজেও নিত আমরা সব ছেলে মানুষ কিছুই বুঝি নে ঠাকুরমা প্রবীণা বটে কিন্তু ভালো মানুষ বিষয়াশয়ের কিছুই বুঝতেন না আমাদের কাছে সব কিন্তু দেখে নেবার লোক নেই সে অবস্থায় সব কিছুর ভার ছিল রূপ কাকার উপর বাবা বাড়ি এসে পরদিন দিন চন্ডী বসতেন মহাজনী খাতা খুলে বলতেন কে কি নিয়েছে রূপ রূপকাকা বলতো লিখে রাখো সনাতন ঘোষ ছ কাঠা কাঠা দু মুগ করি ছ কাঠা আচ্ছা হয়েছে আচ্ছা লেখো বীরুমন্ডল দু বিষ ধান করি পাঁচ শলি। আচ্ছা হয়েছে হয়েছে রূপ বাঙাল এক বিষ ধান দু কাঠা কলাই আচ্ছা হয়েছে হয়েছে লেখো কাটু কলু চার কাঠা কলাই করি চার কাঠা মইযোদ্দি শেখ ধান এগারো কাঠা করি সাত কাঠা এইভাবে রূপোকাকা অনর্গল বলে চলেছে গত দু মাসের মধ্যে করজ দিয়েছে যাকে যতটা জিনিস ও সব মুখস্ত কোনো কিছু ভোলে না ওড়ি গোলার চাবির থোলা যাকে যা দরকার দিয়ে সব মনে করে রেখে দিয়েছে বাবার খাতায় লেখবার জন্যে একদিন একটা ঘটনা ঘটল রূপ কাকার জ্বর হয়েছিল আমাদের বাড়িতে আসেনি দু তিন দিন এমন সময় বাবা বাড়ি এলেন মরের ডাঙ্গা থেকে সেই বিকেলে রূপকে ডেকে পাঠালেন রূপ জ্বরে কাঁপতে কাঁপতে বললে বল আমি জ্বরে উঠতি পারছি নে এখন যেতে পারবো না জ্বরে মরছি তা সীতা নাঠ আর পারলে না পায় পায়ে তার একটু এলে কি মান যেত বাবা বাবু মানুষ নতুন বাবু রুপো বাঁধানো ছড়ি হাতে নিয়ে বেড়ান পচা হাতে নিয়ে ভরির চেন ঝোলে বুকে হাতে থাকে ঝকমকে আংটি প্রজাপত্তরের কাছে খুব খাতির বাবাকে যখন লোকে ফিরে এসে কথা বললে তখন বাবা একেবারে তেলে বেগুনে উঠলেন জোলে কিন্তু তখন কিছু না বলে গুম হয়ে রইলেন এরপর দিন পাঁচ ছয় পরে রূপকাকা সেরে উঠে আমাদের বাড়ি এলো বাবা তখন চন্ডী মণ্ডপে বসে দেখছিলেন ওকে দেখেই কড়া সুরে বলে উঠলেন রূপ কি তুমি মনে মনে কি ভেবেছো জিজ্ঞেস করি তোমার এত বড় আস্পর্ধা তুমি বলো আমি পায়ে পায়ে তোমার বাড়ি যাব তুমি জানো কার সামনে তুমি দাঁড়িয়ে আছো তোমার মুন্ডুটা যদি কেটে ফেলি তাহলে খোঁজ হয় না তুমি জানো এত বড় লোক তুমি হলে কবে গলা চড়িয়ে দিলে তা তুমি মাথা কাটবে সমানে না এখন কাটবে না এখন কাটবে বই কি শীতেনাথ তোকে যে কোলে করে মানুষ করেছিলাম একদিন মনে পড়ে এখন তুমি বড় হয়েছো বাবু হয়েছ শীতে বাবু এখন তুমি আমার মুন্ডু কাটবা না গুণবন্ত রে ছেড়ে রূপকাকা সামান্য সাড়ে তিন টাকা মাইনের কর্মচারী হয়ে মনীপকে তুই বলেই সম্বোধন আরম্ভ করলে সকলের সামনে বাবা বললেন যা যা বকিস বকবো না তুই বড্ড তালেব্বর হয়েছিস আজকাল বড্ড বাবু হয়েছিস তুই আমার নিবি না তো কে নেবে বলে হাউ হাউ করে কেঁদে ফেললেন আমার ঠাকুরমা ছিলেন বাড়ির মধ্যে কান্না শুনে তিনি বাইরে ছুটে এসে বাবাকে যথেষ্ট বকলেন বাবা বললেন তা বলে আমায় ওরকম বলে কেন ঠাকুরমা বললেন তুই কাকে কি বলছিস শীতে তোর একটা কাণ্ডজ্ঞান নেই তুই কি খেপলি বাবা কলম ছেড়ে বাড়ির মধ্যে উঠে এলেন তারপর রূপকাকার হাত ধরে বললেন রূপদা তুই কিছু মনে করিস নে আমার বলা ভুল হয়ে গিয়েছে বড্ড ভুল হয়েছে রূপকাকার রাগ কমে না বললে না আমার দরকার নেই কাজে ঢের হয়েছে নে তোর গোলার চাবি ছড়া রেখে দে মুই আরও সব ঝামেলা পোয়াতে পারবো না নে তোর চাবি ছড়া কতবার বোঝানো হলো রূপকাকা কিছুতেই শুনবে না চাবির খোলা সে খুলে বাবার সামনে ছুঁড়ে ফেলে দিলে শেষে বাবা বললেন বেশ তাহলে আমি বাড়ি ছেড়ে যাই রইল গোলা পালা প্রজাপত্তর আমি কাল সকালের গাড়িতেই বেরোচ্ছি রূপকাকা ঝাঁঝের সঙ্গেই বললে তুই চলে যাবি তা তোর বাচ্চা কাচ্চা মানুষ করবে কেডা কেন তুমি মোর দায়ে পড়েছে তোরে কোলে পিঠে করে মানুষ করলাম বলে কি তোর ছেলে পিলেও কোলে পিঠে করে মানুষ করবো নাকি আমি কি আর জোয়ান আছি এখন বুড়ো হয়েছি না ওসব ঝামেলা আমার দ্বারা আর হবে না না আমি আর থাকবো না কালই চলে যাব কোথায় যাবি মরের ডাঙা চলে যাব ঠিক বলছি যাব আমার বড্ড কষ্ট হয়েছে রূপদা তুমি আমায় এমন করে বললে শেষকালে আমি গৃহত্যাগী হব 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 বলে এই বাবা ফেললেন কেঁদে রূপক কাকা অমনি উঠে এসে বাবার হাত ধরে বললে কাঁদিস নে শীতে নাদ কাঁদিস নে মুই আর তোরে কি বললাম তুই তো কত কথা শুনিয়ে দিলি কাঁদিস নে শেষে দুজনেরই কান্না আমরা ছেলে মানুষ অবাক হয়েছে দেখতে লাগলুম দুই বড় লোকের কান্না দাদা আমার কোনইয়ের ইয়ের গুঁতো মেরে মুখে হাত চেপে হিহি করে এসে উঠল আমরা অবশ্যই দূরে গোলার নিমতলায় দাঁড়িয়েছিলাম ব্যাপারটা শেষ পর্যন্ত অবশ্যই মিটমাট হয়ে গেল বাবাও দেশ ত্যাগী হলেন না রূপকাকাও চাকরি ছাড়লেন না রূপকাকা রাত্রে চৌকিদারি করত। অনেক রাত্রে আমাদের বাড়ি এসে ঠাকুরমাকে জাগিয়ে দিয়ে বলতো উঠো বৌমা জাগন থাকো রাত খারাপ চণ্ডী মণ্ডপে ঘোষ ও হিরু মাস্টার শুয়ে থাকতো তাদের জাগিয়ে দিয়ে বলতো একেবারে অত নাক ডাকিয়ে ঘুমো কেন ওঠো মাঝে মাঝে খাও আর গোলাগুলোর চারিধারে বেরিয়ে এসো না একটা অদ্ভুত দৃশ্য কতদিন হিরু মাস্টার দেখেছে আমাদের গল্প করেছে সকালবেলা সব গ্রাম ঘুরে সে অনেক রাত্রে চৌকিদারি পোশাক করে লাঠি হাতে রূপকাকা অন্ধকারে আমাদের চণ্ডী মণ্ডপের পৈঠার ওপর বসে থাকতো এক একদিন মাস্টার বাইরে এসে ওকে দেখতে পেয়ে জিজ্ঞেস করতো কে বসে মুই রূপ কি গোলার ধান যাবে শীতেরাথের যাবে চোরের যা উপদ্রব হয়েছে তার খবর কি জানবা মোর ওপর ঝোঁক কি কত মোর তো তোমাদের মতো ঘুমুলি চলবে না শীতেনাথের ঝামেলা আর কত দিন পোয়াবো এবার চলি চাবি ছাড়া তার হাতে দিয়ে মুই খোলসা হব এ পারি না বুড়ো বয়সে মাস্টার বলে যাও কিন্তু মুই যে তোমাদের মতো নিশ্চিন্তি হতে পারি নে তার কি হবে ধানগুলোর বুঝি যে মোর ঘাড়ে ফেলে সে বাবু দিব্যি চাঙা হয়ে বসে আছেন এবার আশুক কিছুতেই আরে বোঝা গারে রাখ মুই কিন্তু নিজের ইচ্ছেতে তার ছাড়তে হয়নি বৃদ্ধ বয়সে তিন দিনের জ্বরে রূপকাকা আমাদের গোলার দায়িত্ব নামিয়ে চলে গেল এও সাত আট বছর পরের কথা আমরা তখন স্কুলে পড়ি সব শুদ্ধ ত্রিশ বত্রিশ বছর ও ছিল আমাদের বাড়ি বাবার সঙ্গে আমরাও দেখতে গেলাম রূপকাকাকে রূপকাকার ছোট চালা ঘর একদিকে ডোবা একদিকে বাঁশ ছাড়, ছেঁড়া মলিন কাঁথা মুড়ি দিয়ে শীর্ণ সাদা দাড়ি রূপকাকা পুরনো মাদুরে শুয়ে রূপকাকার ছেলের নাম বেজা লোকে বলে বেজা বাঙাল বেজা আমাদের দেখে বললে আসুন বাবুরা দেখুন দিকি বাবা রে জ্ঞান নেই ভুল বকছে বাবা ওর মুখের উপর ঝুঁকে পড়ে বললেন ও রূপদা কেমন আছো ও রূপদা রূপকাকা চোখ মেলে বললে কেডা শীতেনাথ কবে কবেলে এই পশু এসেছি বেশ লিখে রাখো মুই জিরে খাবার মুদি ধান নিচি চার কাঠা আহাদ মন্ডল কলাই দু কাঠা বাড়ি দু কাঠা ছ কাঠা ধান বাড়ি চার কাঠা মোর ধান পৌষ মাসের ইদিকে দিতে পারবো না বলে দিচ্ছি ভুলে যাবো লিখে রাখো এই রূপকাকার দায়িত্বের শেষ আর কোনো কথা বলেনি রূপকাকা সেদিন সন্ধ্যেবেলা রূপকাকা আমাদের গোলা পালার দায়িত্ব চিরদিনের মতো ছেড়ে ফেলে দিয়ে চলে গেল বিশ্বস্ত লোকেদের জন্য কোনো স্বর্গ আছে যদি থাকে আমাদের বাল্যের রূপকাকার আসন অক্ষয় হয়ে আছে সেখানে আজ ত্রিশ বছর আগেকার কথাই সব এইসব চোরা বাজারের দিনে জুয়ো চুরির দিনে মিথ্যে কথার দিনে বড্ড বেশি করে আঁকার কথা মনে পড়ে তাহলে বন্ধুরা আমার আজকের এই গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য ফিরে আসছি পরবর্তী গল্প নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গল্পের হাট